হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সাভার সিটি সেন্টারের স্যামসাং শোরুমে। তো অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করতেছিলাম যে একটা ভালো ক্যামেরাওয়ালা ফোন কিনবো। তো কি ফোন কিনবো কিনবো করতে করতে আজকে আমি ফাইনালি চলে আসলাম স্যামসাং শোরুমে। তো এখানে আসার পরে কত টাকা দামের ফোন কিনবো এবং কোন মডেলটা কিনবো এটা নিয়ে চিন্তায় পড়ে গিয়েছিলাম। তো চিন্তা করতে করতে একটা পর্যায়ে এসে আমার এই ফোনটাকে চয়েস হয়। আর এই ফোনটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি 15 5G model. তো মডেলটা খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন রাইসুল ভাই দেখাচ্ছে। তো এদিকে আমি ভাব নিয়ে একটু বসে আছি, তো এদিকে রাইসুল ভাই ফোনটাকে রেডি করতেছে। তো ফোনটা খুবই সুন্দর এবং মডেলটাও সুন্দর। শুধু মডেল সুন্দর হলে হবে না, এর ক্যামেরাও ভালো হতে হবে এবং এর ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু দর্শকরা দেখবে না। আসসালামু আলাইকুম। তো অবশেষে এই যে এই ফোনটা কিনে আনলাম, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি 15 5G model. তো ফোনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এটা কি কি জন্য কিনলাম সেটা বলি। অনেক দর্শক ভাই বোনেরা আমাকে বলে থাকে যে ভাইয়া আপনার ভিডিওর কোয়ালিটিটা আসলে খুব একটা ভালো না। তো আমিও জানি যে আমার যে ফোন দিয়ে আমি ভিডিও করি আসলে সেই ফোনের ক্যামেরাটাও খুব একটা ভালো নয়, যার কারণে ভিডিও ভালো হয় না। আসলে ভালো ভিডিও না হলে তো দর্শকরা দেখতে চায় না। দর্শকদের কথা মাথায় রেখে আমি এই যে এই ফোনটা কিনে আনলাম আজকে। তো এটা ভিডিও কোয়ালিটি কেমন হবে আমি জানি না, তবে আশা করি ভালো হবে। তো এটা ভিডিও রিভিউ আমি আপনাদেরকে দিব এখনই। এটার র্যাম হচ্ছে 8 এবং 128 জিবি। তো এটা রোম। তো যাই হোক, এটা ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল। তো এখন পর্যন্ত আমি কোনো ভিডিও করি নাই, তো ভিডিও রিভিউটা আমি আপনাদেরকে দিব। আপনারা অবশ্যই এই ফোনটা কেমন এবং এটা ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে আপনারা অবশ্যই জানাবেন। তো চলেন আমরা ভিডিওগুলো দেখে আসি যে এই ভিডিওগুলো কেমন হয় এই ফোনের। তো এই হচ্ছে আমার নতুন ফোনের ক্যামেরা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কেমন লাগতেছে, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিও কোয়ালিটি আশা করি ভালো হবে। আমার আগেও অনেকেই ব্যবহার করেছে, তাদের কাছ থেকে আমি জেনেছি যে এটার ভিডিও কোয়ালিটি অন্তত খুবই সুন্দর হবে। তো এই আশায় আর কি কিনলাম। তো আমি এখন হেঁটে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হেঁটে যাচ্ছি। তো আমার হাত কিন্তু অনেক কাঁপাকাঁপি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাত কিন্তু অনেক কাঁপাকাঁপি করতেছে, তবুও কিন্তু ভিডিওটা কাঁপতেছে না, কারণ এটাতে রয়েছে ভিডিও স্টেবিলাইজেশন, খুবই সুন্দর কাজ করতেছে, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে।